আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর যে আমরা পবিত্র মাহে রমজানে আল্লাহর নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআন শেখার জন্য নিয়মিত ক্লাস করে যাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে নিয়মিত ক্লাস করার সুযোগ দান করেন, জোরে বলে আমিন।
আমিন।
সেই সাথে আজকে আমাদের দ্বিতীয় ক্লাস, পর্ব দ্বিতীয়। এই দ্বিতীয় ক্লাসে গতকালকে আমরা অক্ষর হরফ পরিচয় শিখছি, আলিফ থেকে ইয়া পর্যন্ত হরফগুলো শিখেছি। আজকে হলো এক এক, যেমন বা তা সা একই রকম, কিন্তু নোক্তার কারণে এক একটার এক এক নাম হয়েছে। আমরা এই নোক্তাগুলো আজকে মুখস্থ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা পড়ি রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বার নিচে কয় নোক্তা?
এক নুক্তা, দুই নুক্তা, তিন নুক্তা।
তারপরে তার উপর, তাহলে কোন কোন অক্ষরের উপরে বা নিচে এক নোক্তা থাকবে, কোন কোনটার উপরে দুইটা থাকবে বা নিচে থাকবে, উপরে থাকবে তিন নোক্তা। তাহলে তিন নোক্তার উপরে কোনো নোক্তা নাই।
নাই।
নোক্তা একটা হতে পারে, দুইটাও হতে পারে, তিনটাও হতে পারে। আমরা পড়ি আলিফ খালি, আলিফ খালি, বা নিচে এক নোক্তা,
আলিফ খালি, আলিফ খালি, বা নিচে এক নুক্তা,
তা উপর দুই নোক্তা,
তার উপর দুই নুক্তা,
সা উপর তিন নোক্তা,
সা উপর তিন নুক্তা,
জিম নিচে এক নোক্তা,
জিম নিচে এক নুক্তা,
আলিফ খালি বা নিচে কয় নোক্তা,
আলিফ খালি বা নিচে এক নুক্তা,
তা উপর কয় নোক্তা,
তার উপর দুই নুক্তা,
সা উপর কয় নোক্তা,
সা উপর তিন নুক্তা,
জিম নিচে কয় নোক্তা।
জিম নিচে এক নুক্তা।
এই লাইনটা আমি হাত রাখলে বলতে পারবেন?
ইনশাআল্লাহ।
বলেন।
আলিফ খালি বা নিচে এক নুক্তা, তা উপর দুই নুক্তা, সা উপর তিন নুক্তা, জিম নিচে এক নুক্তা।
আর একবার।
আলিফ খালি বা নিচে এক নুক্তা, তার উপর দুই নুক্তা, সা উপর তিন নুক্তা, জিম নিচে এক নুক্তা।
হা খালি,
হা খালি,
খ উপর এক নুক্তা,
খ উপর এক নুক্তা,
দাল খালি,
দাল খালি,
জাল উপর এক নুক্তা,
জাল উপর এক নুক্তা,
র খালি,
র খালি,
হা খালি,
হা খালি,
খ উপর কয় নুক্তা,
খ উপর এক নুক্তা,
দাল কি,
দাল খালি,
জাল উপর কয় নুক্তা,
জাল উপর এক নুক্তা,
র কি।
র খালি।
আমি লাইনটি একসাথে বলবো, আপনারা আমার পরে পরে বলবেন। হা খালি, খ উপর এক নোক্তা, দাল খালি, জাল উপর এক নোক্তা, র খালি। পড়ুন।
হা খালি, খ উপর এক নুক্তা, দাল খালি, জাল উপর এক নুক্তা, র খালি,
ঝা উপর কয় নোক্তা,
ঝা উপর এক নুক্তা,
সিন খালি,
সিন খালি,
শিন উপর কয় নোক্তা,
শিন উপর তিন নুক্তা,
صاد খালি,
সাদ খালি,
দদ উপর কয় নোক্তা।
দদ উপর এক নুক্তা,
আমি হাত রাখলে বলতে পারবেন? বলুন। ঝা উপর এক নোক্তা,
সিন খালি, শিন উপর তিন নুক্তা, সাদ খালি, দদ উপর এক নুক্তা, জাল খালি, শিন খালি, শিন উপর তিন নুক্তা, সাদ খালি, দদ উপর এক নুক্তা,
আরেকবার বলুন। এক নোক্তা, ত খালি,
ত খালি,
জ উপর কয় নোক্তা,
জ উপর এক নুক্তা,
আইন খালি,
আইন খালি,
গাইন উপর কয় নোক্তা,
গইন উপর এক নুক্তা,
ফা উপর কয় নোক্তা।
ফা উপর এক নুক্তা,
হাত রাখলে বলতে পারবেন? বলেন।
ত খালি, জ উপর এক নুক্তা, আইন খালি, গইন উপর এক নুক্তা, ফা উপর এক নুক্তা,
কফ উপর দুই নোক্তা,
কফ উপর দুই নুক্তা,
মধ্যখান পেঁচানো কাফ,
মধ্যখান পেঁচানো কাফ,
লাম খালি,
লাম খালি,
মিম খালি,
মিম খালি,
নুন উপর কয় নোক্তা।
নুন উপর এক নুক্তা, কফ উপর দুই নুক্তা, মধ্যখান পেঁচানো কাফ, লাম খালি, মিম খালি, নুন উপর এক নুক্তা,
বলুন। ওয়াও খালি,
ওয়াও খালি,
হা খালি,
হা খালি,
হামজা খালি,
হামজা খালি,
ইয়া নিচে দুই নোক্তা।
ইয়া নিচে দুই নুক্তা।
আমি হাত রাখলে একা একা বলতে পারবেন আপনারা? এবার বলেন।
আলিফ খালি, বা নিচে এক নুক্তা, তা উপর দুই নুক্তা, সা উপর তিন নুক্তা, জিম নিচে এক নুক্তা, হা খালি, খ উপর এক নুক্তা, দাল খালি, জাল উপর এক নুক্তা, র খালি, জা উপর এক নুক্তা, সিন খালি, শিন উপর তিন নুক্তা, সদ খালি, দদ উপর এক নুক্তা, ত খালি, জ উপর এক নুক্তা, আইন খালি, গইন উপর এক নুক্তা, ফা উপর এক নুক্তা, কফ উপর দুই নুক্তা, মধ্যখান পেঁচানো কাফ, লাম খালি, মিম খালি, নুন উপর এক নুক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়া নিচে দুই নুক্তা।
তাহলে আমরা কি না দেখে একবার বলতে পারবো? তাহলে এই দিকে তাকান যাবো না, এই দিকে তাকালে বুঝবো আপনারা দেখে বলতেছেন, ওই দিকে তাকায় বলবেন। সবাই ওই দিকে তাকান, তাহলে বুঝবো। রেডি, ওয়ান টু থ্রি, একসাথে। আলিফ
খালি, বা নিচে এক নুক্তা, তা উপর দুই নুক্তা, সা উপর তিন নুক্তা, জিম নিচে এক নুক্তা, হা খালি, খ উপর এক নুক্তা, দাল খালি, জাল উপর এক নুক্তা, র খালি, ঝা উপর এক নুক্তা, সিন খালি, শিন উপর তিন নুক্তা, সদ খালি, দদ উপর এক নুক্তা, ত খালি, জ উপর এক নুক্তা, আইন খালি, গইন উপর এক নুক্তা, ফা উপর এক নুক্তা, কফ উপর দুই নুক্তা, গান পেঁচানো কাফ, লাম খালি, মিম খালি, নুন উপর এক নুক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়া নিচে দুই নুক্তা।
আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের নুক্তা মুখস্থ হয়েছে।
ইনশাআল্লাহ।
কালকের সবক থাকবে যে এক নোক্তাওয়ালা হরফ কয়টা, দুই নোক্তাওয়ালা হরফ কয়টা, তিন নোক্তাওয়ালা হরফ কয়টা।
দশটা।
কালকে আপনাদের এই সবকের উপরে আমরা পড়া নিব। এবং তৃতীয় ক্লাস আমাদের এক নোক্তাওয়ালা হরফ, দুই নোক্তাওয়ালা হরফ, তিন নোক্তাওয়ালা হরফ, সেই সাথে নোক্তা ছাড়া যেটি আছে এই অক্ষরগুলো আমরা পড়ব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আমার এই ভিডিও যারা দেখতেছেন তারা এই চ্যানেল বুরুজ টিভি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনার এই শেয়ারের মাধ্যমে জানি আর এক ভাই শিখতে পারে এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।